এক দেশে ছিল এক ছোট্ট পরী, তার নাম ছিল টিঙ্কি। সে থাকত এক সবুজ জঙ্গলে, যেখানে গাছের পাতাগুলো ছিল মুক্তোর মতো চকচকে। টিঙ্কি খুব দয়ালু ছিল আর সবসময় অন্যদের সাহায্য করত। তার একটা জাদুর কাঠি ছিল, যেটা দিয়ে সে অনেক রকম। একদিন টিঙ্কি জঙ্গলে ঘুরতে ঘুরতে দেখল একটা ছোট্ট পাখি গাছের ডালে আটকে গেছে। পাখিটা খুব ভয় পেয়ে কিচিরমিচির করছিল। টিঙ্কি তার জাদুর কাঠি দিয়ে পাখিটাকে মুক্ত করল। পাখিটা উড়ে গিয়ে টিঙ্কিকে ধন্যবাদ জানাল। টিঙ্কি পাখিটাকে খুশি দেখে খুব খুশি হল। সে সবসময় তার জাদু দিয়ে অন্যদের সাহায্য করতে চাইত। তারপর একদিন টিঙ্কি জানতে পারল যে জঙ্গলের একপাশে একটা নদী শুকিয়ে যাচ্ছে। নদীর জল না থাকলে গাছপালা মরে যাবে আর পশু পাখিরাও কষ্ট পাবে। টিঙ্কি তখন তার জাদুর কাঠি দিয়ে মেঘ ডেকে এনে বৃষ্টি নামাল। বৃষ্টি পেয়ে নদীটা আবার জলে ভরে উঠল আর চারপাশের গাছপালাও সতেজ হয়ে উঠল।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।